নমস্কার, আপনারা দেখছেন Bangla news Kolkata. জাপানের টোকিও হানেদা বিমানবন্দরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। এই ঘটনায় পাঁচজন বিমানকর্মী প্রাণ হারিয়েছেন এবং একজন বিমান ক্যাপ্টেন গুরুতর আহত হয়েছেন। এই দিন টোকিওর হানেদা বিমানবন্দরের রানওয়েতে কোস্টগার্ডে একটি বিমানের সঙ্গে সংঘর্ষ। জাপানে এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমানে আগুন ধরে যায়। এর ফলে কোস্টগার্ডের ওই বিমানে থাকা পাঁচজন প্রাণ হারিয়েছেন বলে জানা জানিয়েছেন মেট্রোপলিটন পুলিশ। ভিডিওতে দেখা গিয়েছে, সংঘর্ষের জেরে বিমানের জানলা থেকে আগুনের শিখা বের হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের অনেক ট্রাক ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন। এই ঘটনার জেরে জাপানের প্রধানমন্ত্রী কিশিদা জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একটি জরুরি কক্ষ স্থাপন করা হয়েছে। বর্তমানে জোর কদমে চলছে উদ্ধার কার্য। সেই বিমানে যাত্রী সংখ্যা ছিল তিনশো সাতষট্টি জন। তাদের সকলকেই নিরাপদে উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে, বিমানটির নাম জে এ এল পাঁচশো ষোলো। উল্লেখ্য, হানেদা জাপানে ব্যস্ততম বিমানবন্দরগুলির মধ্যে একটি। এখানে কি করে এত বড় আগুন লাগার ঘটনা ঘটল তা নিয়ে উঠছে প্রশ্ন।